চট্টগ্রামের ছেলে এহসানুল কবির একসময় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আজ তিনি যুক্তরাষ্ট্রের জর্জিয়ায় বসে বাংলাদেশ ও চট্টগ্রামের নাম আলোকিত করেছেন। নিজের যোগ্যতা, পরিশ্রম আর নেতৃত্বের গুণে তিনি এবার পেয়েছেন American Society of Civil Engineers Georgia section থেকে দু হাজার পঁচিশ সালের Young Civil Engineer of the Year পুরস্কার। জর্জিয়ার অঙ্গরাজ্যে প্রতি বছর কেবল একজন সিভিল ইঞ্জিনিয়ারকে দেওয়া হয় এই সম্মাননা, যিনি পেশাগত দক্ষতা, সমাজসেবা, উদ্ভাবনী চিন্তাধারা ও নেতৃত্বে বিশেষ অবদান রাখেন। গর্বের বিষয়, এই সম্মাননা ইতিহাসে প্রথমবারের মতো কোনো বাংলাদেশি হিসেবে এহসানুল এই পুরস্কার অর্জন করলেন। বর্তমানে তিনি জর্জিয়ার চ্যাথাম কাউন্টি গভর্নমেন্টে একজন সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে দায়িত্ব পালন করছেন। সেখানকার অবকাঠামো উন্নয়ন, প্রকল্প পরিকল্পনা ও বাস্তবায়নে তার দক্ষ নেতৃত্ব প্রশংসিত হচ্ছে। সরকারি খাতে যুক্ত হওয়ার আগে এহসানুল ছিলেন সতেরো দশমিক পাঁচ বিলিয়ন ডলারের Hyundai Metaplant প্রকল্পের সঙ্গে, যা ব্রায়ান কাউন্টিতে নির্মাণাধীন। বছরে প্রায় তিন লাখ ইলেকট্রিক গাড়ি উৎপাদন এবং আট হাজারের বেশি কর্মসংস্থান তৈরির সম্ভাবনা নিয়ে এই প্রকল্পটি জর্জিয়ার ইতিহাসে এক মাইলফলক হিসেবে বিবেচিত। এহসানুল ছিলেন জর্জিয়া সাউদার্ন ইউনিভার্সিটির প্রথম আন্তর্জাতিক ছাত্র, যিনি হুন্ডাইয়ের ট্যালেন্ট একুইজিশন প্রোগ্রামের মাধ্যমে এই প্রকল্পে যুক্ত হন। চট্টগ্রামে তার প্রকৌশল জীবনের শুরু হয় শিক্ষকতা নিয়ে। এরপর তিনি উচ্চশিক্ষার জন্য যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। জর্জিয়া সাউদার্ন ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েট রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করার পাশাপাশি অর্জন করেন একাধিক সম্মাননা।
আমি বর্তমানে চ্যাথাম কাউন্টি জর্জিয়া গভর্নমেন্টে একজন সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছি। আমি চট্টগ্রামেরই ছেলে। আমার স্কুল সেন্ট প্লাসিডস আর কলেজ ক্যান্টনমেন্ট পাবলিক। আমি আহসানুল্লাহ ইউনিভার্সিটি থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ব্যাচেলার্স সম্পন্ন করি। কর্মজীবনে একটা বড় সময় চট্টগ্রামের পোর্ট সিটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেছি এবং সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে বিভাগীয় প্রধান হিসেবেও দায়িত্ব পালন করেছি। পুরো পৃথিবী যখন এক অনিশ্চয়তার মধ্যে ডুবেছিল, ঠিক সে সময়ে আমার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হয়।
Outstanding International Student Research Award, Everett Award for Excellence in Graduate Research, Eagle Excellence Award for Graduate Student Leadership and Service. চট্টগ্রামের মাটি থেকে উঠে এসে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের মুখ উজ্জ্বল করা এই তরুণ প্রকৌশলী নিঃসন্দেহে তরুণ প্রজন্মের জন্য এক অনন্য অনুপ্রেরণা। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।